আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। আপনি গুগল ক্রোমে গিয়ে ক্যাপকাট প্রো অ্যাপে লিখে সার্চ করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। এখান থেকে আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। প্রথমে আপনাকে একটা 11 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপর উপরে একটা ফটোস লেখা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো এখানে একসাথে শো করবে। এখান থেকে আপনার পছন্দের 6টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও সাথে 6টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে অ্যাড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। 15 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে শুধু মিউজিকটা নিচে অ্যাড হয়ে যাবে। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে ছবিটাকে জুম করে ফুল স্ক্রিন করবেন। একই নিয়মে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে তাহলে আপনি ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তো সেম প্রসেস এখান থেকে আপনি সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। আমার সবগুলো ছবি ফুল স্ক্রিন করা হয়ে গেল। এখন নিচের লেয়ারটাকে আপনি ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এইখান থেকে আপনি ছবিটার শেষ অংশে ধরে এখান থেকে এটাকে কমিয়ে 0.6 সেকেন্ড করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবির ডিউরেশন 0.6 সেকেন্ড করে বসাবেন। ছবিটার লেয়ারে ক্লিক করবেন, তারপর এটা শেষ অংশে ধরে কমিয়ে 0.6 সেকেন্ড করবেন। সবগুলো ছবির ডিউরেশন 0.6 সেকেন্ড করে বসানো হয়ে গেলে এরকমভাবে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আপনি প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন। যে কোনো একটা বক্স আইকনে আপনি ক্লিক করে দিবেন। এখন এইখানের মধ্যে আপনি অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন। এখান থেকে আপনি হোয়াইট ফ্ল্যাশ করে একটা ইফেক্ট পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। একদম শেষের দিকে চলে আসবেন। এই যে আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে হোয়াইট ফ্ল্যাশ, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। নিচে একটা অপাসিটি দেখতে পারবেন, এটা 3 সেকেন্ড দেওয়া আছে 0 পয়েন্ট, এটাকে আপনি এখান থেকে কমিয়ে 0.2 সেকেন্ড করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করে দিবেন। এখন এইখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন, তাহলে এটা সবগুলো ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করে দিবেন। প্রথম ছবির লেয়ারে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন অ্যানিমেশন অপশন আসবে, এখান থেকে আপনি অ্যানিমেশন অপশনে ক্লিক করে দিবেন।
এখন এখান থেকে আপনি কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে আপনি এই জুম ওয়ান অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। তারপর নিচেই দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এখান থেকে আপনি দ্বিতীয় ছবির লেয়ারে যাবেন, এখান থেকে আবার আপনি জুম ওয়ানটাকে সিলেক্ট করবেন। তারপর 3 নম্বর ছবিতে যাবেন, জুম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিতে আপনি এই জুম ওয়ানটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবিতে জুম ওয়ানটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার্ক অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে চলে আসবেন। তারপর নিচে একটা ব্যাক বাটন দেখতে পারবেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি ইফেক্ট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন, সার্চ বক্স আছে এখানে ক্লিক করবেন। এইখানে লিখবেন স্ট্রোব, STORVE, strobe লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এখানে আমাদের স্ট্রোব নাম করে একটা ইফেক্ট পাবেন, প্রথমেই আছে, এখান থেকে আপনি এই স্ট্রোবটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি এই ক্যান্সেল অপশনটাতে একবার ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে বাড়িয়ে ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপর লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানের মধ্যে। এখন এখান থেকে আবার আপনি ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। উপরে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানের মধ্যে আপনি রিট্রো নাম করে একটা ক্যাটাগরি পাবেন, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যে রিট্রো ক্যাটাগরি আছে এটাকে সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনাকে আরেকটা ইফেক্ট সিলেক্ট করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানের মধ্যে এগুলোকে একটু উপরে উঠাবেন। এই যে এখান থেকে আপনাকে এই ব্ল্যাক নয়েজটাকে সিলেক্ট করতে হবে, এই ব্ল্যাক নয়েজটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একই নিয়মে এটাকে ও আপনি ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন এরকমভাবে ধরে। তারপর আবার চলে আসবেন প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে লাস্ট আমাদেরকে আরেকটা ইফেক্ট এখানের মধ্যে অ্যাড করতে হবে। তার জন্য এখান থেকে আবার আপনি ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আবার উপরে ক্যাটাগরিগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানের মধ্যে ডার্ক নাম করে একটা ক্যাটাগরি পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে উপরে দেখতে পারবেন ডার্ক নাম করে আছে, যেখানে এই ডার্ক ক্যাটাগরিটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আপনাকে একটা ইফেক্ট সিলেক্ট করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানের মধ্যে ফোল্ড ক্যাসেট লেখা থাকবে, এই যে প্রথমেই আছে আমার ক্ষেত্রে দেখতে পারতেছেন ফোল্ড ক্যাসেট, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এটাকে সেমভাবে ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এখন আমাদের আর এখানে কোনো কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক স্যার এখান থেকে আমি একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানের মধ্যে কপিরাইটের জন্য আমি মিউজিক সহকার প্লে করতেছি না, তবে আপনারা ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে আপনি সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারতেছেন একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে আপনাকে। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।